আমরা প্রথমে গুগল ক্রোম ওপেন করব। গুগলে গিয়ে এরপর আমরা ই প্রকিউরমেন্ট টাইপ করব। এখানে আমাদের এই প্রকিউরমেন্ট টাইপ করা আছে, এটা আমরা ক্লিক করে ই প্রকিউরমেন্ট টাইপ করে ক্লিক করব। এরপর আমরা এখানে egp লেখা যে পেজটা আছে ইন্টারফেস, এটা ক্লিক করব, প্রবেশ করব। এরপর এইরকম একটা ইন্টারফেস আসবে, এখানে নিউ ইউজার রেজিস্ট্রেশন ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের এখানে আমাদের কোম্পানির নামের ইমেল অ্যাড্রেসটা দেব, এখানে ইমেল অ্যাড্রেসটা টাইপ করব। এরপর এখানে আমাদের ইমেল অ্যাড্রেসের যেই লগ ইন করার পাসওয়ার্ডটা, এটা আমরা গুগল থেকে সাজেস্ট করা পাসওয়ার্ডও দিতে পারি এবং আমরা নিজেরাও ক্রিয়েট করে নিতে পারি নিজেদের ইচ্ছা মতো। আমরা আমাদের ইচ্ছা মতো ক্রিয়েট করে নিচ্ছি। এরপর আমাদের যদি এটা কখনো হারিয়ে যায় তাহলে আমাদের একটি সিকিউরিটি কোশ্চেন হবে, এই কোশ্চেন কোনটা সিলেক্ট করব সেটা সিলেক্ট করে নিলাম। এরপর এটার উত্তরটা দিয়ে দিলাম যাতে পরবর্তীতে আমাদের এই আইডিটা রিকভার করতে পারি। এরপর আমাদের যদি এটা পার্সোনাল ওনারশিপ হয় তাহলে আমরা এটা এখানে ক্লিক করে দেব। এরপর আমাদের এখানে এই ক্যাপচা কোডটা পূরণ করে দিতে হবে। তার আগে এখানে যে টিক মার্কটা রয়েছে এটা আমরা টিক মার্ক করে দেব। এরপর এখানে এই সাবমিট বাটনে ক্লিক করব, সাবমিট করে দেব। সাবমিট বাটনে ক্লিক করার পরে আমাদের মেইলে একটি ইমেইল যাবে, তো আমরা মেইল ওপেন করব। ইমেইলটি ওপেন করলাম। আমাদের এই মেইলে নতুন মেইলটা আসছে, এটা ওপেন করব। এখানে একটি কোড আসছে, তো এখানে একটি কোড আসছে, এই কোডটি ক্লিক করে এরপর আমাদের এই ইমেইলটি ভেরিফিকেশন করতে হবে। এই এখানে আমাদের verification code, email address, password দিয়ে ভেরিফিকেশন করতে হবে। আমাদের ভেরিফিকেশন কোডটি এটা কপি করে নিব। এরপর আমাদের এই ভেরিফিকেশন কোড এখানে পাস্ট করে দেব। এরপর সাবমিট করে দিব।
সাবমিট করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আমাদের এই ইউজার পাসওয়ার্ডটি সেভ করে নিব, যাতে পরবর্তীতে লগ ইন করলে অটোমেটিক চলে আসে। এবার এখানে প্রসেস টু প্রোফাইল সাবমিশন এটাই ক্লিক করব, তাহলে আমাদের আপাতত ফাইনাল কাজ শেষ, রেজিস্ট্রেশন প্রসেসের কাজ শেষ। এরপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের পরবর্তীতে ব্যাংকে গিয়ে টাকা জমা দিয়ে স্লিপ গ্রহণ করার পর আমাদের এই ইন্টারফেসের কাজ। তো আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আসব ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে।